নমস্কার, আপনারা দেখছেন UNI news, আপনাদের সঙ্গে আছি আমি মধুমিতা। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। পুজোর আগে বকেয়া টাকা পরিশোধ সহ বেতন বৃদ্ধি এবং আরও একাধিক দাবিতে নদিয়ার জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলেন জেলা মিড ডে মিল সহায়িকা সমিতি। প্রতিশ্রুতি মিললেও সমাধান হয়নি কোনো কিছুর। সামনেই পুজো, আর পুজোর আগেই করতে হবে বকেয়া বেতন পরিশোধ, সাথে করতে হবে বেতন বৃদ্ধি। এমনই বিভিন্ন দাবি তুলে শুক্রবার জেলাশাসক দপ্তরের সামনে বিক্ষোভ দেখালো নদিয়া জেলা মিড ডে মিল সহায়িকা সমিতির তরফে। এদিন জেলার একাধিক মিড ডে মিল কর্মীরা এই বিক্ষোভে সামিল হয়। জানা যায়, এর আগেও একই দাবি নিয়ে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ডেপুটেশন জমা দিয়েছে তারা, তাতেও কোনো কাজ না হওয়ায় অবশেষে নদিয়া কৃষ্ণনগর জেলাশাসক দপ্তরের সামনে বিক্ষোভ শুরু করলেন। তাদের মূল দাবি, উৎকর্ষ বাংলায় তাদের যে ট্রেনিং করা হয়েছিল সেই ট্রেনিং বাবদ যে টাকা বকেয়া ছিল সেই টাকা আজও পরিশোধ করা হয়নি। অন্যদিকে তাদের মাসে মাত্র ১৫০০ টাকা বর্তমানে, সেটা বাড়িয়ে ২০০০ টাকা করে দেওয়া হয়। কোনো নিয়োগপত্র তাদেরকে দেওয়া হয় না। পুজোর আগে কোনো বোনাস তারা পায় না। শুধু তাই নয়, মাতৃত্বকালীন পরিস্থিতিতেও তাদেরকে ডিউটি করে যেতে হয়। তারা চাইছেন অবিলম্বে তাদের বেতন বৃদ্ধি করা হোক, পাশাপাশি অন্যান্য সরকারি কর্মীদের মতো তাদের স্বীকৃতি দেওয়া হোক। তারা আরও জানান, অবিলম্বে তাদের এই দাবির মান্যতা দেওয়া না হলে আগামী দিনে আরও বড়সড় আন্দোলনের পথে নামবেন তারা।
তারা বলেছে জেলাতে গিয়ে বলুন, জেলাতে গিয়ে জানান, আমরা এসবের মধ্যে কিচ্ছু জানি না। প্রথম আমাদের মিড ডে মিলের দাবি আছে বাচ্চাদের বরাদ্দ বাড়াতে হবে। তারপরে আমাদের 12 মাস কাজ করিয়ে 10 মাসের বেতন দেওয়া হয়। আমাদের কোনো মাতৃত্বকালীন ছুটি নেই, আমাদের কোনো ভাতা নেই, আমাদের সরকারি স্বীকৃতি নেই। আমাদের প্রতিদিন বাচ্চাদের আলুর ঝোল ছাড়া আর কিচ্ছু দেওয়া যায় না।
মূলত আম্মার পক্ষ থেকে আজকে একটি গণ অবস্থান এবং ডিএম এর কাছে ডেপুটেশন আছে।
এবং সমস্ত সুবিধা দিতে হবে। আর এই যে আরেকটা বিষয়, উৎকৃষ্ট বাংলার যে ব্যাপারটা খুব উৎকর্ষ বাংলাদেশ ট্রেনিং এর ব্যাপারে প্রতি বছরে আমাদের ফোন করে কি করছে যে আমাদের ফর্ম ফিল আপ আছে, এই সমাধানের আমাদের ফর্ম ফিল আপ করবে, কিন্তু আমাদের কেন এই বিষয়টা আমাদের এবং পঞ্চায়েতগুলোতে এই ফর্ম পরীক্ষা এলাকায় কিন্তু টাকা আটকে রেখেছে।
উৎকর্ষ বাংলার যে বকেয়া টাকা 3 বছর ধরে তারা পাননি, সেই বকেয়া টাকা পাওয়ার দাবিতে এবং তাদের যে 2 মাসের মাইনা দেওয়া হয় না, মাত্র 2000 টাকা মাইনার মধ্যে 2 মাসের মাইনা দেওয়া হয় না সারা বছরে, সেই 2 মাসের মাইনা দেওয়ার দাবিতে এবং আম্মার যে 10 ঘন্টা 10টা থেকে সকাল 10টা থেকে 4টের মধ্যে রান্না ছাড়াও মিড ডে মিল ওয়ার্কারদের আরও আনুষঙ্গিক কাজ করানো হয়, অথচ তার জন্য কোনো পারিশ্রমিক দেওয়া হয় না।
কেন? আজকে আমাদের পঞ্চায়েতগুলোতে 3 মাস অন্তর টাকা যাচ্ছে, 3 মাস অন্তর কেন টাকা যাবে?
সে অতিরিক্ত পারিশ্রমিকের দাবিতে আজকে এই গণ অবস্থান এবং ডিএম ডেপুটেশন রয়েছে।
আমাদের স্কুল একবার বললো পৌরসভা এলাকায় টাকা মাসের মাইনে মাসে দিচ্ছে না, এই মাসের মাইনে মাসের শেষে দিচ্ছে, ওই মাসের মাইনে মাসের শেষে দিচ্ছে।
তাদের সংহতিতে এপিডা কৃষ্ণনগর শাখার পক্ষ থেকে আমরা এখানে এসেছি এবং তাদের আমরা মনে করি আম্মা যে কাজটি করছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, যার সাথে শুধু মহিলা শ্রমিকদের মজুরির প্রশ্ন নয়, জড়িয়ে আছে পুরো শিক্ষার পরিকাঠামো, বিশেষ করে প্রাইমারি শিক্ষা থেকে শুরু করে উচ্চ প্রাইমারি প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যে অধিকার, শিক্ষার যে অধিকার, কারণ সর্বশিক্ষা মিশনের প্রকল্প অনুযায়ী যে মিড ডে মিল শুরু হয়েছে, সেই মিড ডে মিলের বাস্তবতা রয়েছে আমাদের দেশের মতো তৃতীয় বিশ্বের দেশে।
কেন এটা করছে? তাহলে তারা যখন পঞ্চায়েত মারা যায় 1 লাখ টাকা মাইনে পাচ্ছে, তাদের প্রতি মাসে কি মাসের মানে শেষ হওয়ার আগে মাইনে পাচ্ছে, আর আমাদের মাসের টাকাটা মাইনে পাচ্ছে না। যাই হোক, আমরা আজকে এখানে এসেছি, আমরা আমাদের প্রশ্ন সম্মান আমরা আদায় করবো, জমা দেবো, এই বলে
সেই বাস্তবতাকে মাথায় রেখে আজকে স্কুলগুলো, যে সরকারি স্কুলগুলো বাঁচিয়ে রাখার স্বার্থে এবং সেই স্কুলগুলো বাঁচিয়ে রাখার কাজে মিড ডে মিল ওয়ার্কারের দিদিরা অর্থাৎ আম্মার দিদিরা যে কাজটি করে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ।
বিমানদা আপনি বলেছেন, আমরা কৃষ্ণনগরে আমাদের যে অনুষ্ঠানগুলি, সেই অনুষ্ঠানে আমরা আমাদের কৃষ্ণনগরের যে বন্ধুদের সাহায্য পাই, তারাও আমাদের উপস্থিত আছে।
आप देख रहे हैं news UNI।